সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। যে কোনো মুহূর্তে যদি প্রয়োজন হয় এই দুর্যোগ মোকাবেলায় মানুষকে উদ্ধার কার্যে সহায়তার জন্য সেনাবাহিনী প্রস্তুতি নিয়েছে, তারা যে কোনো সময় আসতে পারবে। প্রতিটি উপজেলাতেই 50 অধিক আশ্রয় কেন্দ্র রয়েছে। Bangladesh দুর্যোগ প্রবণ দেশ, তো দুর্যোগ এবং সাথে সেগুলো মোকাবেলা করার যথেষ্ট প্রস্তুতি আমাদের রয়েছে। সরকার আগের তুলনায় অনেক সক্ষম। আমাদের আধুনিক তথ্য প্রযুক্তি নিয়ে আমরা দুর্যোগ মোকাবেলা করছি সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন। তো এই প্রাকৃতিক দুর্যোগ এটা নিয়ে আমরা আছি, থাকবো এবং এগুলো মোকাবেলা করে আমরা আমাদের দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাব। তো মূলত আমাদের এই বন্যার যে হঠাৎ করে আগমন, এটা গত কালের কথা যদি আমরা ধরি, দুপুরবেলাতেও আমাদের এরকম অবস্থা ছিল না, হঠাৎ করে পানিটা বেড়ে গিয়েছে। পাহাড়ি ঢল, ইন্ডিয়ান সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং অতিবৃষ্টি আমাদের, সে কারণে এই পানিটা বৃদ্ধি পেয়েছে। তো পানি বৃদ্ধির কারণে আমাদের 5টা উপজেলায় লোকজন আক্রান্ত হয়েছে। তো আমাদের যে লোকজনগুলো আক্রান্ত হয়েছে তাদেরকে আমরা ইতিমধ্যে নিরাপদ স্থানে নিতে সক্ষম হয়েছি। যারা যেতে আগ্রহী নয় তারা অপেক্ষা করছে। কিছু কিছু মানুষ আমরা জেনেছি যে দেখছে তারা মানে বসবাসের উপযোগী বাড়িতে আছেই, তারা দেখছে যে কি অবস্থা হয়। তো এর পরিস্থিতি যদি আরো অবনতি হয় আমরা আমাদের উদ্ধার কার্যক্রম আরো শক্তভাবে আমরা চালাবো এবং যত মানুষকে নেওয়ার প্রয়োজন হয়, আমাদের এখন পর্যন্ত 4 শতাধিক আশ্রয় কেন্দ্র আমাদের সিলেট জেলায় রয়েছে। 5টি উপজেলাতে, প্রতিটি উপজেলাতেই 50 অধিক আশ্রয় কেন্দ্র রয়েছে। তো সেটি প্রস্তুত রয়েছে আমাদের, সেখানে তাদের খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আমরা ঘুরে ঘুরে দেখছি যে জায়গায় প্রয়োজন আমরা সে অনুযায়ী পরিকল্পনা করছি। মন্ত্রণালয়কে জানানো হয়েছে ত্রাণ বরাদ্দ দেওয়ার জন্য, মন্ত্রণালয়ও আমাদের বরাদ্দের জন্য কাজ করছে। তো সার্বিক সকল প্রস্তুতি আমাদের রয়েছে। আশা করি আমরা কোথাও এই 22 সালের যে বন্যা হয়েছিল আমাদের যে প্রস্তুতির ঘাটতি ছিল না, তারপরে যে জায়গায় যে জায়গাগুলোতে আমরা অ্যাড্রেস করতে পারিনি সময়ের জন্য, ইনশাল্লাহ এবার সেই সমস্যাগুলো হবে। আমাদের মূলত এই মোকাবেলা করার জন্য আমাদের যে স্থানীয় প্রশাসন রয়েছে, সকল দপ্তর সংস্থা মিলে আমরা কাজ করছি। তো এখন পর্যন্ত সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। যে কোনো মুহূর্তে যদি প্রয়োজন হয় এই দুর্যোগ মোকাবেলায় মানুষকে উদ্ধার কার্যে সহায়তার জন্য সেনাবাহিনী প্রস্তুতি নিয়েছে, তারা যে কোনো সময় আসতে পারবে। তো এখনো মাঠে সেভাবে কাজ শুরু করেনি। তো যদি প্রয়োজন হয়, আর আমরা মনে করছি যে এখনো আমরা মোটামুটি এগুলো মোকাবেলায় সক্ষম রয়েছি, আমরা কাজ করছি। সেরকম সমস্যা বা সেরকম অবস্থা তৈরি হলে আমরা সেভাবে কার্যক্রম গ্রহণ করব। প্রতিটি উপজেলাতেই আমাদের ইউএনও সাহেবরা একাধিক টিম গঠন করেছে। 333 থেকে ফোন আসলে যে মেসেজ আমাদের কাছে আসছে সেগুলো রেসপন্স করার জন্য টিমগুলো কাজ করছে এবং আপনি ইতিমধ্যে দেখবেন বিভিন্ন উপজেলাতে ফেসবুক পেজের মাধ্যমে, আইডির মাধ্যমে নাম্বার দেওয়া হচ্ছে যে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এদের সাথে। এগুলো মূলত আমাদের উদ্যোগে এবং কিছু ব্যক্তি উদ্যোগে করা হচ্ছে যাদের সাথে আমাদের সমন্বয় রয়েছে। তো মানুষ যে কোনো সমস্যায় প্রয়োজনে ফোন দিলে আমরা কিন্তু রেসপন্স করছি সকল জায়গায়।